বিপিএলের শেষ ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে হারিয়ে গ্রুপ পর্বে নিজেদের খেলা শেষ করেছে বিপিএলের নবাগত দল দুর্বার রাজশাহী। আর এই ম্যাচের মধ্য দিয়ে শেষ হয়েছে বিপিএলের ছত্রিশতম ম্যাচ। ফাইনাল সহ এবারে বিপিএল ম্যাচ হবে মোট ছেচল্লিশটি। সুতরাং সেই হিসেবে টুর্নামেন্টে ম্যাচ বাকি আর মাত্র দশটি। এরই মধ্যে চূড়ান্ত হয়ে গেছে এবারে বিপিএলের প্লে অফের দুটি দল। তবে এখনও বাকি রয়েছে আরও দুটি দলের চূড়ান্ত হওয়া। যদিও প্লে অফের রেস থেকে ইতিমধ্যে ছিটকে গেছে চায়ের নগরীর দল সিলেট স্ট্রাইকার্স। এছাড়া আর বাকি সবগুলো দলেরই এখনও ভালো সুযোগ রয়েছে শেষ চারে চলে যাওয়ার। যদিও এই রেসে বাকি দলগুলোর মধ্যে অনেকটা এগিয়ে গেছে দুর্বার রাজশাহী। আশ্চর্য হলেও সত্য, যে দলকে নিয়ে মাঠের বাইরে এত বিতর্ক, অথচ সেই দলই কিনা এখন মাঠের খেলায় প্লে অফে যাওয়ার পথে। অন্যদিকে এখন পর্যন্ত প্লে অফ নিশ্চিত করেছে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন দল রংপুর রাইডার্স এবং গতবারের বিপিএল চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। তো এখন আমরা দেখে নেব সর্বশেষ পয়েন্ট টেবিলের বিবেচনায় আর কোন দুটি দল চলে যেতে পারে শেষ চারে। তো চলুন দেরি না করে তা দেখে নেই এক নজরে। বিপিএলের পয়েন্ট টেবিলের দিকে তাকালে দেখা যায় দশ ম্যাচ খেলে ষোলো পয়েন্ট নিয়ে ইতিমধ্যে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। যদিও তাদের ম্যাচ বাকি আরও দুইটি। তারা রয়েছে বিপিএল পয়েন্ট টেবিলে বর্তমানে এক নম্বরে। এরপর সমান দশ ম্যাচ খেলে সমান ষোলো পয়েন্ট নিয়ে প্লে অফ নিশ্চিত করে ফেলেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালও। তাদের ম্যাচ বাকি আরও দুইটি। তারা রয়েছে পয়েন্ট টেবিলে বর্তমানে দুই নম্বরে। এরপর সর্বোচ্চ বারো ম্যাচ খেলে বারো পয়েন্ট নিয়ে প্লে অফের রেসে অনেকটা এগিয়ে রয়েছে দুর্বার রাজশাহী। যদিও গ্রুপ পর্বে আর কোনো ম্যাচ বাকি নেই তাদের। পয়েন্ট টেবিলে বর্তমানে তারা রয়েছে তিন নম্বরে। এরপর নয় ম্যাচ খেলে দশ পয়েন্ট নিয়ে প্লে অফের রেসে এখনও টিকে রয়েছে বন্দরনগরীর দল চট্টগ্রাম কিংস। অবশ্য তাদের ম্যাচ বাকি রয়েছে আরও তিনটি। সুতরাং তাদেরও ভালো সুযোগ রয়েছে প্লে অফে পৌঁছে যাওয়ার। তারা রয়েছে পয়েন্ট টেবিলে বর্তমানে চার নম্বরে। এরপর দশ ম্যাচ খেলে আট পয়েন্ট নিয়ে প্লে অফের রেসে এখনও টিকে রয়েছে মেহেদী মিরাজের খুলনা টাইগার্স। এখনও ম্যাচ বাকি তাদের আরও দুইটি। পয়েন্ট টেবিলে বর্তমানে তারা রয়েছে পাঁচ নম্বরে। এরপর দশ ম্যাচ খেলে ছয় পয়েন্ট নিয়ে কাগজে কলমের হিসেবে এখনও প্লে অফের রেসে টিকে রয়েছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। এখান থেকে প্লে অফে যেতে হলে হাতে থাকা দুটি ম্যাচ জয়ের পাশাপাশি ঢাকা ক্যাপিটালসকে প্রহর গুনতে হবে চট্টগ্রাম এবং খুলনার ম্যাচগুলোর ফলাফলের ওপর। সুতরাং অনুমান করাই যায় কাগজ কলমের হিসেবে কিঞ্চিত সুযোগ থাকলেও মনে হচ্ছে না এবারের প্লে অফ খেলা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের। বর্তমানে তারা রয়েছে পয়েন্ট টেবিলে ছয় নম্বরে। এরপর এগারো ম্যাচ খেলে চার পয়েন্ট পাওয়া সিলেট স্ট্রাইকার্স ইতিমধ্যে বিদায় নিয়েছে এবারে বিপিএল থেকে। যদিও তাদের ম্যাচ বাকি রয়েছে আরও একটি। তো ভিউয়ার্স, আপনারা কি বলেন, রংপুর এবং বরিশালের পর আর কোন দুটি দল যেতে পারে এবারে বিপিএলের শেষ চারে? তা জানাতে ভুলবেন না নিচে কমেন্ট বক্সে।